আজকের এই ঘটনাটি আপনাদের আত্মাকে জাগিয়ে তুলবে, এজন্য অনুরোধ, ঘটনাটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। আমি একটি গরুর গল্প বলবো। গরুটিকে আমি ব্যক্তিগতভাবে চিনি। গরুটি মাদ্রাসার পাশে থাকা এক ব্যক্তির। গরুটি অন্য গরুর মতোই, তবে এর মধ্যে একটি বিশেষ ব্যাপার আছে। গরুটি দিনে অন্তত একবার আজান শুনলেই সিজদায় লুটিয়ে পড়ে। আজান শোনার সাথে সাথেই সে মুখ নিচু করে মাটিতে ঠেকিয়ে দেয়। প্রথমে সবাই ভেবেছিল এটি হয়তো কাকতালীয় কিছু, তবে নিয়মিত এই ঘটনা ঘটতে থাকায় আশেপাশের মানুষজনও বিষয়টি নিয়ে বিস্মিত হয়ে পড়ে।
একদিন এলাকার একজন আলেম এসে ঘটনাটি নিজ চোখে দেখেন। তিনি বললেন, এই গরুটি আমাদের জন্য একটি নিদর্শন, এটি আমাদের জন্য এক মহান শিক্ষা। গরু যদি আজানে সিজদা দিতে পারে, তবে আমরা মানুষ হয়ে কেন আল্লাহর আদেশ মানি না? পরদিন ওই মাদ্রাসার শিক্ষকগণ গরুটির মালিককে ডেকে বললেন, আপনি কি জানেন আপনার গরু একটি অলৌকিক শক্তির অধিকারী? তিনি হেসে বললেন, আমি জানি, আমি নিজেও প্রথমে বিশ্বাস করিনি, কিন্তু এখন প্রতিদিন নিজ চোখে দেখি। অনেকেই ভিডিও করে এই ঘটনাটি সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেন। কেউ কেউ বলেন এটি সাজানো হতে পারে, কিন্তু ঘটনাটি যারা সরাসরি দেখেছেন তারা সকলেই সাক্ষ্য দেন যে এটি 100% সত্য। এরপর গরুটিকে দেখতে দূর দূরান্ত থেকে লোকজন আসতে শুরু করে। অনেকে কাঁদতে থাকেন, কেউ কেউ গরুটির সামনে দাঁড়িয়ে তৌবা করেন।
একজন বৃদ্ধ বললেন, আমি ৭০ বছর বয়সে এসে একটি গরুর কাছ থেকে শিক্ষা নিলাম। গরু যদি সিজদায় যেতে পারে, আমি কেন পারব না? এই ঘটনার পর মাদ্রাসা এলাকায় নামাজের জামাতে মুসল্লির সংখ্যা বেড়ে যায়। যুবকরাও গরুটির কাছ থেকে শিক্ষা নিয়ে নামাজে নিয়মিত হয়। অনেক সময় আমরা মনে করি দুনিয়ায় সবকিছু বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করা যায়, কিন্তু এই ঘটনা প্রমাণ করে আল্লাহ চাইলে যে কাউকে দিয়ে যে কোনো নিদর্শন দেখাতে পারেন। আমরা যদি এই গরুর মতো আল্লাহর প্রতি নম্র হই, তাহলে দুনিয়া এবং আখিরাত দুই জগতেই সফল হব। ভিডিওটি ভালো লাগলে শেয়ার, লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।